দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে রক্ত সংকট চলছে। সেই সংকট দূর করতে বুধবার বালুরঘাট থানা আবাসনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা, ওয়েলফেয়ার কমিটির সদস্য সহ অন্যান্য পুলিশ কর্মীরা। মূলত রক্ত সংকট মেটাতে এদিন পুলিশ কর্মীরা রক্তদানে এগিয়ে আসেন। শুধুমাত্র অপরাধীদের ধরা নয়, সমাজ সেবায় এগিয়ে এসেছে পুলিশ। পুলিশদের পাশাপাশি মহিলা পুলিশ কর্মীরা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন। এদিনের এই শিবিরকে সহযোগিতা করেছেন দক্ষিণ দিনাজপুর volunteer blood donors forum.
Blood donation ক্যাম্পগুলো করার জন্য বিশেষ করে আমাদের মতন একটা জেলাতে কতটা গুরুত্বপূর্ণ আছে, কতটা দরকার আছে, সেটা আমি না বললেও আপনারা ভালো করে বুঝেন বলেই এই ধরনের একটা বিভিন্ন প্রোগ্রামগুলো উদযাপন করা হচ্ছে। আমি এন্টায়ার পুলিশ টিমকে এবং পুলিশ কোঅর্ডিনেশন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। নিঃসংশয়ে বলতে পারবো, আমাদের জেলায় যদি এমন কোনো একটা অর্গানাইজেশন যেটা সবচেয়ে মানে হাইয়েস্ট ব্লাড ডোনার একটা অর্গানাইজেশন যদি করে থাকে, সেটা ডিস্ট্রিক্ট পুলিশ আছে। তার জন্য ডিস্ট্রিক্ট পুলিশের প্রত্যেকজনকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের জেলাতে সত্যি রক্তের খুব কষ্ট হয়। ব্লাড ব্যাংকের ক্যাপাসিটি এবং ডিম্যান্ড ম্যাচ করাটা খুবই কঠিন। তো কোনোভাবে এটা অ্যাডজাস্ট করে চালাচ্ছে। যতগুলো আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সংখ্যাভাবে যতটাই বেশি করতে পারি, ততটা ভালো হবে। অ্যান্ড প্রত্যেকটা ক্যাম্পে যত ইউনিট আমরা কালেক্ট করি, ওই ইউনিটের পরিমাণটাও যদি বেশি করা যায়, ততটা ভালো হবে। কেউ তো কেউ কারো কারো উপকার হবে। এটা হয়তো আমাদেরই কোনো একদিন দরকার লাগতেও পারে। সেটা মাথায় রেখে আমরা সবাই এই ধরনের রক্তদান ক্যাম্পগুলোতে ভালো করে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আরেকবার এই প্রোগ্রামের অর্গানাইজার্স এবং ডিস্ট্রিক্ট পুলিশের সমস্ত কর্মীদেরকে আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমার
আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আছে এবং দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ ওয়েলফেয়ার কমিটি, ওদের পক্ষ থেকে একটা রক্তদান শিবির আয়োজিত করা হয়েছে। তো এখানে আমরা টার্গেট করেছি 100টা ব্লাড ইউনিট যদি আমরা করতে পারি। তো তার যা উৎসাহ দেখছি আমি, লাগছে কি 150-200 ইউনিট হয়ে যাবে এখানে। আর
কি লক্ষ্যে এটাকে করা হচ্ছে?
হ্যাঁ?
কি জন্য এটা করা হচ্ছে?
মানে আমরা সবই জানি কি রক্তের যে প্রচুর ডিমান্ড থাকে, ওর সবসময় একটা শর্টেজও আমরা ফিল করি। ওই শর্টেজকে অ্যাড্রেস করতে এইটা করা হয়েছে।
এখানে স্যার কারা কারা রক্তদান করলো আজকে?
আজকে আমাদের পুলিশ পার্সোনাল অনেকটাই রক্তদান করেছে, তারপরে পাবলিকও যদি আসতে চায়।
মহিলা কতজন ছিল স্যার?
এখন এটা বলা যাবে না।
স্যার, কত সংখ্যক দেওয়া যাবে আজকে?
100 ইউনিট আমরা টার্গেট করেছি।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Rupasi Bangla Media.